ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ড্রাইভিং লাইসেন্সটা চেক করতে পারছেন না, তৈরি হয়েছে কিনা দেখতে পাচ্ছেন না। সো এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা চেক করতে পারবেন। সো প্রথম অবস্থায় আপনাকে প্রাথমিকভাবে এই স্লিপটুকু দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সেবাটি নিতে পারবেন। সো আপনার ড্রাইভিং লাইসেন্সটা তৈরি হয়েছে কিনা চেক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লম্বা করে যে কিউআর কোডটা দেওয়া আছে, এই কিউআর কোডটা আপনার প্রয়োজন হবে আর আপনার ডেট অফ বার্থ প্রয়োজন হবে। সো চলুন ফাইনাল স্টেপে আমরা চলে যাই। সো এখানে দেখতে পাচ্ছেন বিআরটিএ ডিএল চেকার নামে একটি অ্যাপস আছে। এই যে বিআরটিএ ডিএল চেকারটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে আপনার কাজ হচ্ছে এটাকে ওপেন করা। ওপেন করার পর এখানে আপনি চাইলে ম্যানুয়ালি রেফারেন্স নাম্বারটা বসাতে পারেন কিংবা স্ক্যান করে আপনি রেফারেন্স নাম্বারটা খুব সহজেই নিতে পারেন, যেমনটা আমি নিয়েছি। তারপর হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। জাস্ট এই ডেট অফ বার্থটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। সো পূরণ করা শেষ হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন নিচে সার্চ নামক একটি অপশন আছে, বড় করে দেওয়া আছে। জাস্ট এই সার্চ একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা ম্যাচিং হচ্ছে, একটু সময় নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার স্মার্ট ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু এখানে চলে আসছে। যদি আমি এই কার্ডটার উপরে ডাবল ট্যাপ করি, সো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কিন্তু এখানে শো হচ্ছে, কিন্তু আপনার কার্ডের লেখাগুলো এখানে স্পষ্টভাবে আসতেছে না, কারণ আপনি এখান থেকে প্রিন্ট করতে পারবেন না। এটা কিন্তু গভর্নমেন্ট থেকেই সুন্দরভাবে প্রিন্ট হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণ ইনফরমেশন নিচের দিকে চলে আসছে। সো এরকম করে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা তৈরি হয়েছে কিনা আপনি বুঝতে পারবেন না। আরটিও অফিসে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। পেজটা ফলো দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।